রবিবার পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্টে জিতেছে বাংলাদেশ পরের টেস্টে সাকিব আল হাসানকে পাওয়া যাবে কিনা তা নিশ্চিত নয় শাকিবকে দেশে ফেরাতে যে বোর্ডকে আইনি নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মহম্মদ রাফেনুর রহমান তবে তবে প্রথম টেস্টে ভালো বল করা সাকিবকে দ্বিতীয় টেস্টেও দলে চান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তিনি প্রাক্তন অধিনায়কের পার্শেও দাঁড়িয়েছেন দ্বিতীয় ইনিংসে পাকিস্তানের তিনটি উইকেট তুলে নিয়ে দলকে জেতাতে সাহায্য করেছেন শাকিব ম্যাচের পর শান্ত বলেছেন শাকিবের মতো দায়বদ্ধ ক্রিকেটার খুব কমই রয়েছে দলের জিততে যা দরকার ঠিক সেটাই করেও সাকিব ভালো করেই জানে যে ব্যক্তিগত জীবন দূরে সরিয়ে কিভাবে শুধু ক্রিকেটে মনোযোগ দেওয়া যায় ও জানে দল এবং জুনিয়রদের কিভাবে সাহায্য করতে হয় শান্ত যোগ করেছেন এরকম অবস্থায় থাকার পরেও এত ভালো খেলা বিশেষ করে বোলিং এর ক্ষেত্রে বারবার নিজের মতামত জানানো এটাই ও পারে আশা করি পরের ম্যাচেও আরো ভালো খেলবে বৃহস্পতিবার একটি হত্যা মামলায় অভিযুক্ত হিসেবে নাম উঠে আসার পরে শনিবার সকিবকে দেশে ফেরানোর নির্দেশ দিয়ে বাংলাদেশের বোর্ডকে একটি আইন নোটিশ পাঠিয়েছে সে দেশের সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ রফিনুর রহমান সেই নোটিশের প্রেক্ষিতে বাংলাদেশ বোর্ডের সভাপতি ফারুক আহমেদ বলেছিলেন আপনারা জানেন একটা মামলা হয়েছে আইনি নোটিশ এখনো পাইনি আমরা ওটার ব্যাপারে বলতে পারবো না এফআইআর হয়েছে এরপরে তদন্ত হবে এই মুহূর্তে প্রথম টেস্ট চলছে রবিবার টেস্টের প্রথম দিন এই মুহূর্তে আমরা কোনো সিদ্ধান্ত নেওয়ার চিন্তাভাবনা করিনি কালকের ম্যাচ শেষ হলে বসে একটা সিদ্ধান্ত নেব